রাগ হয়ে যাবে হয়তো জিজ্ঞাসা করলে, বলেন এখানে কে আছেন যে রাত্রে বাড়িতে যা যখন ঘুমান এই শীতের দিনে কম্বল নিয়া, ওই সময় মনে ওঠে কিনা যে মা কবরে কেমন আছে? এতটুকু তো মনের দুয়ারে উকি দেয় না। তাইলে আপনার চেয়ে বড় নিমক হারামকে? একজনেরও তো যাদের মা বাবা নাই, একজনও তো উকি দেয় না যে সময় জয়া বিছনায় ঘুমায় যে হায় আমি তো কম্বল নিয়ে ঘুমাবো, হায় মা জানি কবরে কেমন আছে, হায় বাবা জানি কবরে কবরে কেমন আছে। একজনের মনেও তো উকি দেয় না। বলেন দেয় কিনা? তাহলে আপনার চেয়ে বড় নিমক হারামকে? বাপে অস্তিত্ব দিল, বাপের মাধ্যমে অস্তিত্ব পাইলেন, মা পেটে রাখলো, সবকিছু বিলায়া দিয়ে আপনার হাতে উঠায়া দিয়ে চলে গেল। আমি ডেলি বলতেছি না, দোয়া করতে বলতেছি না, শুধু একটা আফসোস দিলের ভিতরে জাগাইতে বলতেছি যে আপনি আফসোস করছেন খাটের ভিতরে বৈশা যে আমি তো এখন কম্বল নিয়ে ঘুমাবো, হায় মা জানি কবরে কেমন আছে, হাজার হায় বাবা জানি কবরে কেমন আছে। আল্লাহ দেখবে আল্লাহর কাছে কার পজিশন কতটুকু। যুবক, দুনিয়াওয়ালারা তোমাকে পজিশন দিলেই কতটুকু দিবে? বেশির থেকে বেশি দিলে একুশটা টুপদনি দিবে, আর কি দিবে? বেশির থেকে বেশি দিলে আর কি দিবে? বৎসরে একবার তোমার কবরে ফুলের মালা দিবে, আর কি দিবে? আমি তো জিজ্ঞাসা করতে পারি, কিন্তু জিজ্ঞাসা করবো না, আবার হিতে বিপরীত না হয়ে যায়, এই জন্য জিজ্ঞাসা করতেছি না। হায় হায় আফসোস আফসোস। আমি তো চোদ্দ বছর পনেরো বৎসর দেখতাম, অতীত পনেরো বৎসর, যতদিন সারা দিনে যতবার নেতা আর নেত্রীর নাম নিত, অতবার যদি আল্লাহর নাম নিত তো সবগুলা কুতুব হয়ে যেত, কুতুব। জিজ্ঞাসা করেন ওলা আমাদেরকে, আমাদের স্বভাব তো এখন এরকমই, শিক্ষা তো নেই না ইতিহাস থেকে। যতবার সারা দিনে নেতা নেত্রীর নাম নিত, রব্বে কাবার কসম একবার আল্লাহর নাম নিলে চল্লিশ নেকি পাওয়া যায়। কয় নেকি? ওই চল্লিশ নেকির গাঁটটি বাকি চল্লিশ নেকির মতো না। উদাহরণ দিলে বুঝবেন, তুলা এক মন, লোহা এক মন, ওজনে দোনোটাই সমান, ঠিক না? কিন্তু গাঠি কোনটা বড়? কত বড়? কত? ঠিক আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি এত বড়, আমার ইমান এটা যে মিজানের পাল্লায় জায়গা হবে না।
কেননা ওটা স্বয়ং আল্লাহর নাম। কার নাম? আল্লাহর নাম কি? আল্লাহ নিজে নিজের নাম রাখছেন কি? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ নিজের নাম রাখছেন আল্লাহ। সবাই যদি নিজের দলকে প্রমোট করতে পারে, নিজের দলকেই সবাই উপরে ভাবতে পারে, তো আল্লাহ কি নিজের নামটাকে উঁচা করতে পারে না? ওয়েটওয়ালা বানাইতে পারে না? গাট্টিওয়ালা বানাইতে পারে না? আপনি চল্লিশ দেখলে কি হবে, কিন্তু গাট্টিটা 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 এত বড় যে মিজানের পাল্লায়। তো এটাই বলতেছিলাম, দেখি তো মাঝে মাঝে চোদ্দ বৎসর দেখছি, সারা দিন যতবার দাঁড়ায়া নেতা নেত্রীর নাম নিত, আমার বিশ্বাস ওরা যদি ডেলি এতবার আল্লাহ বলতো তো সবগুলা কুতুব হয়ে যেত, কুতুব। আজকেই দুরবস্থার শিকার হইতে হইতো না। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলেন, মনে উঠলো এই জন্য বলতেছি, আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, সৃষ্টি আমি করলাম, দাসত্বে অন্যের করো, আরজুকু ওয়া ইয়াশকুরু গায়রি, সমস্ত প্রয়োজন আমি মেটাই আর ফুলের মালা দাও অন্যের গলায়। তো আমার কথা লম্বা করার ইচ্ছা না, এইখানেই শেষ করতে চাইতেছি। মেরে দোস্ত, দুনিয়ায় কি পজিশন আপনি, এটা দুনিয়ার বিষয়, আল্লাহর বিষয় না, রসুলের বিষয় না। আজকে সূর্য পাকন দিয়ে বলতে বলতে ডুবছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে তুমি আর কোনোদিন আমাকে উঠতে দেখবে না। আজকে যেই সেভেন পয়েন্ট ওয়ান ভূমিকম্প আসছে, যদি হয়তো এটা পাকুন দিয়ে আসছে, হয়তো হইতে পারতো এখানে আজকে সভাও হইতো না, কেননা লাশ নিয়েই ছুটাছুটি হইতো, সভা হইতো তো হইতো করতে কা। এই জন্যই আল্লাহ এক জায়গায় দৃষ্টি আকর্ষণ করছেন, লাউ আমারতুল আরদা লাবতালাআত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোমাকে পেটে নিতে দেরি করবে না। হুকুম দিতে দেরি। প্রথম সুনামির পরে আমি সাড়ে তিন মাস পরে গেছি যুগ জাকার্তা, ইন্দোনেশিয়া। আমার ঢাকা থেকে ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা, সাড়ে তিনশো কিলোমিটার আমি দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। তখন আমার মনে উঠছে এখানে জমিনকে আল্লাহ হুকুম দিয়া দিছেন, নাইলে এরকম মাটির সাথে মিশাইতে পারে না। কোরআনে বর্ণিত শত জায়গা আমার এই দুই চোখে দেখা আছে, একটা জায়গা নাই কোরআনে লেখা আছে আর আমার এই দুই চোখ দেখে নাই।
এই জন্য বলতেছি, সূর্য বলতে বলতে ডুবছেন, মাটি এখনো নিচের থেকে বলতেছে তামশি আলা যাহরিফ মাসিরুকা ফি বাতনি, তুই আমার চোখে চল, পিঠে চলমান, অতি সত্বর তুই আমার পেটে আসবি। দুনিয়ার পদ পদবি কতদিন? নাইলে কবি কেন বলতো মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे। আকবর, আকবরের কবর আপনি দেখেন নাই, আকবর এখনো কবরে শুয়া ভিক্ষা করে, অথচ আকবরের মতো বাদশাহ, ভারত মহাদেশের বাদশাহ আকবরের মতো, হুম আফগানিস্তান থেকে নিয়ে বার্মা পর্যন্ত যার রাজত্ব, ভিক্ষা করে এখন ভিক্ষা ভিক্ষা। বিশ্বাস হয় না? আকবরের কবর দেখতে হলে উপর থেকে নিচে নামতে হয়, দিল্লিতে আছে। যখন আপনি নিচে নাইমা কবর দেখা বাহির হবেন, তখন দেখবেন একজনে হাত পাতবে, দু টাকা দিয়া যাও। কেন? মোমবাতি জ্বালাবো, নাহলে আগরবাতি। তুমি কে? আমি আকবরের কবরের খাদেম। তাইলে আকবরই খাদেমের মাধ্যমে ভিক্ষা করতেছে, অথচ যার রাজত্বে সূর্য ডুবতো না। পদ পদবি কতক্ষণ? এটাই তো কবি বোঝায়, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे। কত যুবককে তো জমিন ভেনিশ করে দিল, কত বাদশাহকে তো জমিন অস্তিত্বহীন করে দিল। अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ठाट सारा। কিশোরগঞ্জ কিছু ঐতিহ্য এখনো আছে, কিছু পুরান ইটের বাড়ি গ্রামে গঞ্জে খুঁজলে এখনো পাওয়া যায় না। যায় না? যায় না? যায় না? কোথায় মালিক? ঐতিহ্য তো আছে, মালিক তো নাই। আপনি আর আমিও চলে যাব। বিদায় চলেন, বিবেকের পর্দা খুলি যুবক, খোলো, কাজে দিবে, নাইলে তোমার হিসাব তোমাকে মিলায়া দিতে হবে। কাফা বিনফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখে কিচ্ছু বলে না, শুধু।